জামাত শিবির আমাদের মা বোনদেরকে নিয়ে যেই ভয়ঙ্কর পরিকল্পনা গ্রহণ করছে, এইটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে আপনার শরীরের রক্ত টকবক করে ফুটে উঠবে। সর্বশেষ মিরপুরের এই ঘটনার পিছনের কারণ যদি আপনারা জানেন তাহলে আপনারা আর ঠিক থাকতে পারবেন না। জামাত ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, আর সেই ক্ষমতার গদিতে বসার জন্য আমাদের মা বোনদেরকে ব্যবহার করছে, বিএনপিকে নারী হেনস্থার ট্র্যাক দেওয়ার চেষ্টা করছে। জামাত এই পরিকল্পনাটা গ্রহণ করছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন থেকে শুরু করে। সেই নির্বাচনের ঘটনা আমি বলছি, এর আগেও আপনাদেরকে আমরা একটা video তে বলছি যে নারীদেরকে নিয়ে জামাতের ভয়ঙ্কর পরিকল্পনা। আসলে video গুলো যদি ছড়িয়ে না দেন বা এই পরিকল্পনা যদি ফাঁস না করে দেন, আমাদের এই অসহায় মা বোনদেরকে যদি সচেতন না করেন, তাহলে আজকে অন্যজনার মা বোন এই ফাঁদে পড়তেছে জামাতের, কালকে আপনার আমার মা বোনও পড়বে। জামাত এই অসহায় নারীদেরকে বিভিন্ন ধরনের লোভ দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে, জান্নাতের লোভ দেখিয়ে এই পরিকল্পনার ফাঁদে টেনে নিয়ে আসতেছে। আমরা এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নির্বাচনে যে নারী হেনস্থার বিষয়টা নিয়ে একবারে ফুলে ফাঁপে জামাতের বট বাহিনী ছড়িয়ে দিল, সেটার পিছনের রহস্য কিন্তু বলছি, যে নারী ওখানকার ভোটারও নয়, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কোনো স্টাফ নয়, সে নির্বাচনের কেন্দ্রে ঢুকে যাচ্ছে। ছাত্রদল তাকে আটকে দিয়েছে, বলছে নারী হেনস্থা করতেছে। চিন্তা করছেন? আবার মিরপুরের এই ঘটনা ঘটার পর আমি মিরপুরের কয়েকজনের কাছে একটু জানতে চাইলাম, তাদের মাধ্যমে যেটা জানলাম একবারে অবাক হয়ে গেছি। আপনারা জানেন যে এই যে নির্বাচন কমিশন কিন্তু এখনো মানে আজকে পর্যন্ত অনুমতি দেয়নি নির্বাচনী প্রচারণার জন্য। এ কে কোন আসনে প্রার্থিতা করবে, কে কোন আসনে নির্বাচন করবে, সেই প্রার্থীদের নাম তালিকা করবে, নাম তালিকা করার পর সেটা তাদের ওয়েবসাইটে প্রকাশ করবে, তারপরে নির্বাচনী প্রচারণায় বিভিন্ন রাজনৈতিক দল মাঠে নামবে। সেই নির্বাচনী প্রচারণার আগেই জামাত এই অসহায় মা বোনদেরকে টাকার লোভ দেখিয়ে, জান্নাতের লোভ দেখিয়ে, জাহান্নামের ভয় দেখিয়ে তাদেরকে মানুষের বাড়ি বাড়ি পাঠাচ্ছে। মিরপুরের এই ঘটনা যতটুকু আমি শুনলাম আর কি, যে ওখানে কিছু নারীদেরকে জামাত মানে ই করেছে, প্রচার প্রচারণার জন্য পাঠাইছে, তারা বাড়ি বাড়ি যাচ্ছে, ওখানকার ভোটারদের এনআইডি কার্ড নিচ্ছে, নিয়ে তাদের এনআইডি কার্ড নাম্বার নিচ্ছে। এটা কি নির্বাচনী প্রচারণায় এখন শুরু হয়েছে? এটা কি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন নয়? এখন এক তখন করছে কি, ওখানকার যারা সমর্থক বা হচ্ছে সাধারণ জনগণ, তারা তাদেরকে বাধা দিয়েছে যে আপনারা এটা তো করতে পারেন না, আপনারা তো একজনের এনআইডি কার্ডের নাম্বার নিতে পারেন না, আপনি তো এখনই ভোট চাইতে পারেন না।
এখন ওখানে বাদ মানে একটা বাক বিতণ্ডতা হয়েছে, তাদেরকে যেহেতু বাধা দিছে। তারপরে জামাত আরেকটা কি পরিকল্পনা করছে এই জামাতের বট বাহিনীকে দিয়ে, যে নারীদেরকে বলতেছে তোমরা আগে যাও, তোমরা যা ভোট চাও, তোমরা যা এই কাজ করো, আর পিছনে পিছনে জামাতের বট বাহিনীর ক্যামেরা থাকে, তারা মোবাইল নিয়ে থাকে, তারা হচ্ছে বিভিন্ন ক্যামেরা নিয়ে থাকে, video করে সেটা ছড়ায় দেয় যে এই যে দেখেন বিএনপির নেতাকর্মীরা নারী হেনস্থা করতেছে। নারীরা ওখানে গেছে কেন? আপনি উত্তরটা দেন, নারীরা ওখানে কেন গিয়েছে? এখন যখন সাধারণ জনগণও যদি সেটা বাধা দিচ্ছে, সেটাও দায় বা দোষ দিচ্ছে এই বিএনপিকে। কালকে মিরপুরের ঘটনায় কিন্তু জামাত শিবির এই যে নারী হেনস্থার প্রতিবাদে রাস্তায় নামছে। নারী হেনস্থা হয়েছে কেন সেই উত্তরটা আগে দেন। আপনার সেই উত্তর দেন যে ওখানে কি বিএনপির নেতাকর্মীরা ওই নারীদের বাসায় যা কোনো কিছু করতেছে, তাদেরকে সেখান থেকে কি টেনে হিঁচড়ে নিয়ে আসতেছে? না, তারা নির্বাচনী প্রচারণায় গেছে, সেটা বাধা দিয়েছে। আর বাধা দেওয়ার সময় যখন তারা মানে বাধা দিচ্ছে তখন সেটা video করতেছে, video করে প্রচার করতেছে, প্রচার করে সেটা আবার এই যে আমাদের পিনাকি ভট্টাচার্য স্যার তার কাছে পাঠাচ্ছে, তিনিও এখানে মানে শেয়ার করে দিচ্ছেন, তার ফেসবুকে পোস্ট করে দিচ্ছেন। আর সবাই মনে করতেছে ওহ তাই তো বিএনপি নারী হেনস্থা করতেছে, কিন্তু কেন এই ঘটনা ঘটলো সেটা সামনে আসতেছে না। কারণ তাদের ফ্যান ফলোয়ার্স বেশি, তাদের যেই এই সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটি বেশি, তাদের বাহিনী বেশি, ব্যাপক ছড়ায় দিচ্ছে এবং কমেন্টে গিয়ে ডিরেক্ট যে আজে বাজে কথা বলতেছে। আমাদের তো এত ফ্যান ফলোয়ার্স নাই, যে কজন video দেখে তারা তো শেয়ারও করে না, তাই সত্য ঘটনাগুলো প্রকাশ হচ্ছে না। বিএনপির বিরুদ্ধে এই ধরনের ন্যারেটিভ তারা তৈরি করতেছে। এখন জামাত শিবির আমাদের মা বোনদেরকে নিয়ে কেন এই পরিকল্পনা গ্রহণ করছে? কারণ ছেলেরা যদি যায় তাদেরকে তো বাধা দিলে দোষ নেই, তাদেরকে ধরে পুলিশের হাতে দিবে, কিন্তু মেয়েদেরকে তো ধরতে পারবে না। শুধু বাধাই দিতে পারবে যে আপনারা এটা করেন না, মেয়েদের গায়ে হাতও দিতে পারবে না, বা মেয়েদেরকে ওখান থেকে সরাও দিতে পারবে না, ধাক্কা থেকে করতে পারবে না। এই জন্য নারীদের ব্যবহার করতেছে। আপনি আমার আগের ভিডিওতে দেখছেন যে দুইজন মহিলা নির্বাচনী প্রচারণায় গেছে, সেখানে গিয়ে নারীদেরকে বুঝাচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিবেন। যখন সেখানে ছেলেরা গেছে তখন বলতেছে যে না, আমরা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাচ্ছি। সেটা কিন্তু প্রমাণ সহ আপনাদেরকে দেখাইছি, আমার একটা ভিডিওতে গিয়ে দেখবেন, সেটা ভিডিওতে দেওয়া আছে। এখন নারীদেরকে যদি সচেতন করা না হয়, আপনারা যদি এই ধরনের ভিডিওগুলো প্রচার না করেন বা শেয়ার না করেন, তাহলে বিএনপির ঘাড়ে দোষ আসবে। আপনার মা বোন, আমার মা বোন জামাতের এই ভয়ঙ্কর ফাঁদ থেকে বের হতে পারবে না, সচেতন হতে পারবে না। আপনাদের প্রচার করতে হবে যে যেহেতু নির্বাচনী প্রচারণা এখনো শুরু হয় নাই, তাই কোনো নারীকে যত টাকা দিক, লোভ লালসা দেখাক, জান্নাতে নিয়ে যাক বা জাহান্নামের ভয় দেখাক, কোনো নারী যেন জামাতের নির্বাচনী প্রচারণায় না যায় যতক্ষণ না এই নির্বাচন কমিশন অনুমতি দেয়। এর আগে যদি নারীরা যায়, একজনের কাছ থেকে ভোটার আইডি কার্ড চাচ্ছে, আরেকজনকে বলতেছে ভোট দিবেন, আরেকজনে কোরআন শরীফ নিয়ে যাচ্ছে, যা বলতেছে কোরআনের শপথ করে বলেন যে আপনি ভোট দিবেন, তো এগুলো নিয়ে তো ঝামেলার সৃষ্টি হবেই।
আর এই ঝামেলা যখন সৃষ্টি হবে তখন জামাতের যেগুলো জামাত শিবির বা তাদের যেই দল, তারা রাস্তায় নামবে যে নারী হেনস্থা হয়েছে, নারী হেনস্থা হয়েছে, মানে নারীদেরকে ব্যবহার করতে চাচ্ছে। আওয়ামী লীগ যেমন এই সংখ্যালঘুদেরকে নিয়ে রাজনীতি করছে, কোনো জায়গায় হামলা হলে তারা বলতো যে এই যে তাদের উপরে হামলা করতেছে, বিদেশে দেখানোর চেষ্টা করছিল। ঠিক এখন বিএনপিকে বিদেশিদের কাছে, আন্তর্জাতিক মহলের কাছে ছোট করার জন্য জামাত এই অপকৌশল ব্যবহার করতেছে এবং তাদের হাতিয়ার হিসাবে আমাদের মা বোনদেরকে ব্যবহার করতেছে। আমাদের মা বোনদেরকে সামনে দিচ্ছে, পিছনে তারা ক্যামেরা নিয়ে থাকতেছে। কারণ মা বোনকে যখন বাধা দিবে তখন তারা ক্যামেরা দিয়ে video করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিবে। কারণ সোশ্যাল মিডিয়া তো এখন পর্যন্ত এই বট বাহিনীর দখলে, এখন পর্যন্ত বট বাহিনীর দখলে। আপনারা দেখেন জামাতের পক্ষে যে কথাই বলুক, টু শব্দ করলেও সেটা ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমরা বিএনপির পক্ষে যদি একবারে প্রমাণ দিয়ে, তথ্য প্রমাণ দিয়ে কথা বলি, সেটাও কিন্তু ভাইরাল হচ্ছে না। বুঝতে পারছেন? কারণ বিএনপির সমর্থকদের অ্যাক্টিভিটি সোশ্যাল মিডিয়ায় খুবই কম। জামাত এই সোশ্যাল মিডিয়া দখল করার জন্য কোটি কোটি টাকা খরচ করেছে। আপনারা বিভিন্ন ট্রল পেজগুলো দেখবেন, সেই ট্রল পেজেও কিন্তু জামাতকে মানে সাধু আর বিএনপিকে অসাধু হিসেবে প্রচার করা হচ্ছে। ট্রল পেজগুলোতেও দেখবেন অনেকে তো হাস্যরসক ইয়াগুলো, ক্যাপশনগুলো দেখতে ভালোবাসে বা হচ্ছে হাস্যরসক কার্টুন টার্টুন দেখতে ভালোবাসে, ঠিক সেটা পর্যন্ত ব্যবহার করতেছে এই জামাত শিবিরের বট বাহিনী। তাই নারীদেরকে সাবধান করে দিবেন, আপনার মা বোন, আমার মা বোন যাদের কাছে সাবধান করে দিবেন যে এই জামাতের কিছু টাকার বিনিময়ে বা তাদের লোভ লালসায় পড়ে তাদের এই ভয়ঙ্কর ফাঁদে কোনোভাবে যাতে পা না দেয়। নারীদেরকে সচেতন করেন। সোশ্যাল মিডিয়ায় ছড়ায় যেমন দিবে, একই সাথে আন্তর্জাতিক মহলেও ছড়ায় দিবে যে বাংলাদেশের নারী হেনস্থা চলতেছে। বুঝতে পারছেন? এই যে জামাতে ইসলামের আমির ইউ এর সাথে একটা বৈঠক করছে, বৈঠক করে বলছে যে বাংলাদেশের আইন এখন মানে বাংলাদেশের যে প্রশাসনিক কার্যক্রম সেটা নাকি নাজুক অবস্থা। এটা নিয়ে আমার সামনে একটা এপিসোড আসবে, আপনারা সেটা নিয়ে দেখবেন। তার আগে বলি, এই ভিডিওগুলো ব্যাপক ছড়িয়ে দিবেন এবং নারীদেরকে সচেতন করার চেষ্টা করবেন। না হলে জামাত এই নারীদেরকে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার জন্য যে কোনো ধরনের কার্যক্রম করতে পারে। তারা তারা চাইবে যে আপনারা নারীদেরকে বাধা দেন, তারা এগুলো video করবে, ছাড়িয়ে দিবে, আন্তর্জাতিক মহলে দেখাবে। প্রিয় দর্শক, ভিডিওটা ছড়িয়ে দিবেন আপনার স্বার্থে, আমার স্বার্থে, দেশের স্বার্থে। আমার এই ইউটিউব চ্যানেল যারা দেখছেন তারা দেখবেন আমার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার সর্বশেষে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, সেই পেজে যাবেন, পেজে গিয়ে পেজে ফলো দিবেন এবং ভিডিওটা ব্যাপক ছড়িয়ে দিবেন। আপনি বাঁচেন, আপনার পরিবারকে বাঁচান, আপনার মা বোনকে বাঁচান, আমার মা বোনকে বাঁচান। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।